পঠন পাঠনের পাশাপাশি সারা বছরই বিভিন্ন জনকল্যাণমূলক ও মানবিক কাজের সঙ্গে যুক্ত থাকে খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়। এবারের বন্যাতেও তার কোনো ব্যতিক্রম হলো না। সোমবার খানাকুলের কাবিলপুরে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য থেকে শুরু করে সহশিক্ষক, ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। তারা এদিন নদী বাঁধে আশ্রয় নেওয়া ঘর ছাড়া প্রায় এক হাজার বন্যা দুর্গত মানুষের দুপুরের খাবার ব্যবস্থা করলেন। বাঁধ ভাঙার পর এই এলাকাটি একেবারে দুর্গম হয়ে পড়েছে। অনেকেই সেখানে এখনও পৌঁছাতে পারছেন না। এর ফলে এখানকার দুর্গতরা পর্যাপ্ত খাবারের অভাবে অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। তাই এদিন স্কুলের পক্ষ থেকে এই এলাকাকেই বেছে নেওয়া হয়। তারা একটি ট্রাক্টরে করে কোনো রকমে ওই বন্যা বিধ্বস্ত এলাকায় পৌঁছান। তারপর নিজেরা হাতে করে সেই রান্না করা খাবার পরিবেশন করেন।
আজ রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে বন্যা বিধ্বস্ত কাবিলপুরে একেবারে নদীর পাড়ে যেখানে হানা হয়েছিল, যে হানার ফলে সমগ্র খানাকুল ডুবে গেছিল, সেই হানার পাশে যে সমস্ত মানুষ ওই বাঁধের ওপরে বসবাস করছে কয়েকদিন ধরে, তাদের না আছে খাওয়া, না আছে পানীয় জল, তাদের হাতে কিছু খাবার পানীয় জল তুলে দেওয়ার জন্যে আজকে রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্র তারা সকলে উপস্থিত থেকে আমরা তাদের সহযোগিতা করলাম, কিছুটা পাশে থাকার চেষ্টা করলাম। এভাবেই রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে পাশে থাকলাম।
আর কিছু বন্যা দুর্দশের জন্য সাহায্যের জন্য কিছু বলে কোথাও করেছেন নাকি?
হ্যাঁ, আমরা কয়েকদিন ব্যাপী বিদ্যালয়ের পক্ষ থেকে, রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে সাহায্য চলছে। আজকে আমরা ভাবলাম এটা অত্যন্ত দুর্গম জায়গা, আসাও খুব কষ্টকর, এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছাতে পারেনি, সর্বপ্রথম আমরাই এসে পৌঁছালাম। হ্যাঁ, এবং এখানে এসে ত্রাণ কার্য করে খুব ভালো লাগলো। মানুষগুলো খুব কষ্টের মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে, তাদের সহযোগিতা করতে পেরে আমরা খুব সকলেই আনন্দিত এবং মানুষগুলো খুব আনন্দিত।
আমরা দেখলাম তো উম, মানে প্রচণ্ড জল এবং এখনও পর্যন্ত রেস যাচ্ছে শুনলাম, এবং বুক বুক সমান জল, তো কীভাবে এলেন?
আচ্ছা, আমরা আসার ক্ষেত্রে যেটা দেখলাম যে কোনো ইঞ্জিন ভ্যান, কোনো গাড়ি কোনোভাবে আসার উপায় নেই। অনেক কষ্টে একটা ট্রাক্টর জোগাড় পা করতে পেরেছি। আমরা সেই ট্রাক্টরের সাহায্য নিয়ে আমরা এই বন্যা বিধ্বস্ত কাবিলপুরে যেখানে নদী হানা হয়েছিল সেই তার পাশে বাঁধের ওপর আসতে পেরেছি আমরা, এবং অত্যন্ত কষ্ট করে আসতে পেরেছি।
কতজন কতজন গ্রামবাসীকে খাওয়ালেন?
এখানে প্রায় এক হাজারের মতো গ্রামবাসী আছে, তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। যারা বাঁধের ওপর আছে, কেউ বলছে আমরা দুদিন ভালোভাবে খেতে পাইনি, তিন দিন ভালোভাবে খেতে পাইনি, এইভাবেই তারা রয়েছে। তারা আজকে কিছুটা মুখে অন্ন পেয়ে তারা অত্যন্ত খুশি।
ধন্যবাদ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতা বই। কিচি কিচিতে কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।